আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গতকাল পানিহাটিতে সাতাশ নম্বর ওয়ার্ডের দক্ষিণ সুভাষনগর মানুষের জল বেহাল রাস্তা এবং বেহাল নিকাশি ব্যবস্থার দাবিতে বিক্ষোভে নেমেছিল। আর এই বিক্ষোভ সভায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দফায় দফায় মানুষ পথ অবরোধ করে, যার মধ্যে দিয়ে পানিহাটি অঞ্চল বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে এবং বিক্ষোভকারীদের পথ অবরোধ পরিষ্কার করতে লাঠিচার্জ করতে হয়। জল রাস্তার দাবিতে বিক্ষোভ দেখাতে গিয়ে জল রাস্তার বদলে পুলিশের কাছ থেকে আন্দোলনকারী পেতে হয়েছিল লাঠির আঘাত। আন্দোলনকারীরা এরপরে আন্দোলন ঠিক করে যে আজ পানিহাটি পৌরসভার বিক্ষোভ ডেপুটেশন দেবে। সেই মতে আজ পানিহাটি পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডের সুভাষনগর অঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষরা আসে পানিহাটি পৌরসভায়, সেখানে তারা বিক্ষোভ দেখায় এবং ডেপুটেশন দেয়। পৌরপ্রধান মলয় রায়, পৌরপ্রধান পরিষদ জল বিভাগের তীর্থঙ্কর ঘোষ সহ দপ্তরের রাস্তা উচ্চ পর্যায়ের আধিকারিকদের দিয়ে পৌরসভা চলে এবং আলোচনার পরেই উঠে আসে সাত দিনের মধ্যে জলের সমস্যা মিটিয়ে দেবে পৌরসভা এবং পনেরো দিনের মধ্যে রাস্তা সংস্কারের কাজ করে দেবে। এরপরেই আন্দোলনকারীরা বেরিয়ে আসে। আন্দোলনকারীদের পক্ষ থেকে জানানো হয় যে তারা দরকার হলে কুড়ি থেকে পঁচিশ দিন দেখব, যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা আবার অবরোধ বা আন্দোলনের পথে যাব। আজ পৌরসভার ডেপুটেশন বিক্ষোভ কর্মসূচিতে অঞ্চলের প্রচুর পরিমাণে মহিলারা আসে, কারণ মহিলাদেরই বেশি জলের সমস্যা সম্মুখীন হতে হয় প্রতি মুহূর্তে। তাই কালকে যেভাবে পথ অবরোধে নেমেছিল মহিলা, আজও কিন্তু সেইভাবে একইভাবে মহিলাদের জমায়েত ছিল দেখ চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
সেই ট্যাঙ্কিটা হওয়ার পরে তারপরে রাস্তাটা হবে।
মানে রাস্তার লাইনগুলোকে ঠিক করে যেহেতু ঢালাই হয়ে গেলে পরে তো আর
ট্যাঙ্কিটা কিন্তু যদি ঢালাই ঢালাই রাস্তা হবে, কিন্তু ওটা দশ দিনের পরে হবে। সাত দিন পরে আমাদের জলের ব্যবস্থা করে দেবে। যদি তা না হয় তাহলে আমরা আবার অবরোধ করব।
এই যে আশ্বাস দিল যে সাত দিন এবং দশ দিন হবে, তাতে আপনারা কতটা ভরসা করছেন?
আমরা সেটা ভোট দেবো না।
আজকে ডেপুটেশন দিল, কি আলোচনা হলো আপনাদের?
আমাদের উনি বলেছে যে একটা পাম্প মানে ট্যাঙ্ক বসানো হয়েছে, সেই ট্যাঙ্কটা চালুও করা হয়েছিল, সেটা জল ওভারফ্লো হয়ে যাওয়ার জন্যে তীর্থভারতী ভেসে গেছিলো, যার জন্য ওটা বন্ধ রাখা হয়েছে। যার জন্যে ওই জলটা ওভারফ্লো যে জলটা হয়ে গেছে সেই ওভারফ্লো জলটা যাতে যথাযথ জায়গায় যেতে পারে, পাম্পটাকে চালু করতে পারে, তার জন্য সাতটা দিন সময় চেয়েছে। আর রাস্তার ব্যাপারে বলেছে উনি সাতটা দিন যদি আমরা এই ট্যাঙ্কিটা চালু করি তাতে জলের ফোর্স বেড়ে যাবে, যে কোনো কারণে পাইপ লাইন ফেটে যেতে পারে, যার জন্যে রাস্তাটা আবার মেরামত করতে হবে। তার জন্যে ওই আরও দশটা দিন ওরা সময় চেয়েছে, সাত দিনের পরে আরও দশ দিন সময় চেয়েছে, রাস্তাটা ওনারা করে দেবে এই আশ্বাস দিয়েছে। আশা করি আমরা ওনারা আমাদের এই যথাযথ দাবিটা মেনে নেবে আর পরিপূর্ণভাবে আমাদের এ করবে।
আর এটা আর এটা বলো যে এত বছরে না
এক বছর আগেও তো আপনাদের আশ্বাস দিয়েছিল, আপনারা অবরোধ করেছেন, আবার এক বছর এই আশ্বাসে কতটা ভরসা রাখছেন?
হ্যাঁ, এক বছর আমরা আমরা সাধারণ মানুষ, আমরা চেষ্টা করছি,
রাখছি না ভরসা, কিন্তু আজকে স্বীকার করেছে যে সুভাষনগরের কোনো উন্নয়ন হয়নি। এইটাই আমাদের সান্ত্বনা যে এত বছরে স্বীকার করেছে।
সাধারণ মানুষ আমরা চেষ্টা করছি। আজকের এত লোক যে দিয়ে করেছি এসছি, আসার পরে দেখবো আমরা দশ দিনের জায়গায় দশ দিন আর সাত দিন আঠেরো দিন এই সতেরো দিন দেখবো, দরকার পড়লে পঁচিশ দিন দেখবো, তারপরে
দেখেছি আরো
আবার আসবো,
আবার আমরা আমাদের ইয়েতে বাঁধবো।
এরপরে কিরকম ধরনের আন্দোলনে যাবেন?
আশা করি আমাদের আর আন্দোলনে আসতে হবে না, যথাযথ ব্যবস্থা হয়ে যাবে, এইটাই আমরা আশা নিয়ে আমরা যাচ্ছি।
যদি ব্যবস্থা না হয় তাহলে কি করবেন?
আমরা তো বললাম তো বললাম তো বারবারই একই কথা হচ্ছে, যাব আমাদের আন্দোলন আমরা করব, আশা করি আমাদের হয়ে যাবে আন্দোলন, একই তো কথা বলা হচ্ছে।
এরপরে যেখানে যেতে হবে সেখানে যাবো। ওনারা অন্যায় করে।
সমস্ত মানুষকে আমরা আজকে ইনভাইট করেছিলাম পৌরসভার পক্ষ থেকে একটা আলোচনার মাধ্যমে সমস্যা কী সেটা আমরা শুনবো এবং তার সমাধান করার চেষ্টা আমরা করব। আমাদের কথার সায় দিয়ে ওয়ার্ডের সর্বস্তরের বাসিন্দারা, বিশেষ করে মহিলাদের অংশগ্রহণ দেখবার মতন ছিল। তারা প্রত্যেকে এসছিলেন, তাদের সমস্যার কথা বলেছেন এবং সমস্যার সমাধানে আমরা সাত দশ দিন টাইম নিয়েছি। সাত দশ দিনের মধ্যে চেষ্টা করছি আমরা যাতে মানুষ জল পায় তার ব্যবস্থা করার, এবং তারপরে জল পাওয়ার পর কিছুদিন দশ পনেরো দিন পর দু একটা রাস্তাঘাট নিয়ে তাদের প্রশ্ন আছে, সেগুলো আমরা করে দেবো বলেছি এবং খুব শান্তিপূর্ণভাবে আলোচনা হয়েছে। ওনারা খুব আনন্দ মন নিয়ে, পরিষ্কার মন নিয়ে আলোচনা করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের সঙ্গে একমত হয়ে ওনারা আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করবেন, আমরাও সর্বতোভাবে সহযোগিতা করব। এই হচ্ছে আলোচনার জিস্ট। সেইভাবে আমাদের জলের দপ্তরের কর্মীরা সেখানে চলে গেছে, কন্ট্রাক্টররা চলে গেছেন। জলের দপ্তরের যিনি আমাদের সিআইসি আছেন তীর্থঙ্কর ঘোষ, তিনিও বিস্তারিতভাবে সমস্যার কথা তাদের কাছে তুলে ধরেছেন এবং তারাও তার সঙ্গে একমত হয়ে যাতে সুস্থভাবে কাজটা সম্পন্ন হয় এবং জল সরবরাহ করা যায় সেদিকে সহযোগিতা করবেন। এটাই আজকে আলোচনার মূল বিষয়বস্তু ছিল, সেটাই আলোচনা হয়েছে।
আজকে তাহলে ডেপুটেশন এবং আলোচনাটা সফল হয়েছে।
একদম সফল, হান্ড্রেড পার্সেন্ট সফল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।